না ব্যক্তি স্বাধীনতা, না মত প্রকাশের স্বাধীনতা, না কর্মের স্বাধীনতা, না লিঙ্গের স্বাধীনতা, কোনোটাই আমরা সঠিকভাবে পাচ্ছি না। স্বাধীনতা কিছুটা পেয়েছি, আর বড় অংশটাই এখনো আধুরা রয়ে গেছে আমার মনে হয়। বিশেষ করে চব্বিশের জুলাই আন্দোলনের পর থেকে বিষয়টা আমার কাছে আরও বেশি প্রকট হয়েছে এই ক্ষেত্রে যে আমি যেরকমভাবে চিন্তা করেছিলাম বা দেশের বেশিরভাগ মানুষ যেভাবে চিন্তা করেছিল স্বাধীনতা যেইভাবে আসবে, বা অনেকে বলেছিল যে আমরা নতুন করে হয়তো স্বাধীনতা, হ্যাঁ দ্বিতীয় স্বাধীনতা পেলাম, আসলে আমার মনে হয় আমি পাইনি, কেউই পাইনি। কেউ যদি বলে থাকে আমি পেয়েছি, হয়তো সে বিশেষ কোনো স্বার্থ সেখান থেকে সিদ্ধি করতে পেরেছে, তো ওই স্বার্থ থেকে হয়তো সে কিছু একটা পেয়েছে, কিন্তু বেশিরভাগ মানুষই পায়নি। তার প্রমাণ হয়তো আপনারা পেয়েছেন রিসেন্ট দিনগুলোতে বিভিন্ন ঘটনা বা বিভিন্ন পরিস্থিতির সাপেক্ষে। তো সব মিলিয়ে এটাই। তবে আজকে আমাদের দিনটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ আমরা মানে বলতে গেলে খুব স্পেশালি এটাকে অবজার্ভ করি, জাতীয় দিবস হিসেবে পালন করি। এবং ছাব্বিশে মার্চ কারণ আমরা স্বাধীন হয়েছিলাম একটা ক্ষেত্রে। আবার আপনি যদি বলেন যে আমরা স্বাধীন কি একবারই হয়েছি, না, আমরা স্বাধীন কিন্তু আরও একবার হয়েছিলাম। উনিশশো সাতচল্লিশ সালেও কিন্তু আমরা স্বাধীন হয়েছিলাম, হ্যাঁ দেশ বিভাগের পর। হ্যাঁ, এটা কিন্তু অনেকে স্বীকার করে না বা স্বাধীনতা দিবস হিসাবেও বলে না, কিন্তু আমার মনে হয় যে এটাকেও আমরা স্বাধীনতা দিবস বলতে পারি, কারণ আমরা একটা দীর্ঘ শোষণের মধ্য থেকে এসে কিন্তু সাতচল্লিশে স্বাধীন হয়েছিলাম। সুতরাং এটা কি স্বাধীনতা নয়? এটাও স্বাধীনতা। যেমন অনেকে বলতেছে চব্বিশের পরে আমরা স্বাধীন হলাম, চব্বিশ জুলাই চব্বিশ আন্দোলনের পরে, তো এটা যদি স্বাধীনতা হয় তাহলে কেন আমরা ব্রিটিশ আন্দোলনের পরে স্বাধীন হলাম, সেটাকে আমরা স্বাধীনতা দিবস হিসেবে চিন্তা করি না? দেখুন, স্বাধীনতার বিষয়টা আমাদের মাথায় কিভাবে এসেছিল সেটা হচ্ছে, যখন আমরা প্রথমত পাকিস্তান থেকে স্বাধীন হই, তখন হচ্ছে আমাদের প্রধান যেই উদ্বিগ্নতার বিষয় ছিল সেটা হচ্ছে আমরা বৈষম্যের শিকার ছিলাম। এই বৈষম্য থেকেই কিন্তু আমাদের স্বাধীনতার দিকে আসা, নইলে কেউই কখনো চায়নি একটা দেশ থেকে আলাদা হয়ে নতুন কোনো দেশ তৈরি করতে। সবাই চেয়েছিল বৈষম্যটা দূর হোক, আলাদাভাবে আমরা একটা প্রাদেশিক শাসন পাই। কিন্তু আমরা বৈষম্য থেকে নতুন স্বাধীনতার জন্ম নিলাম বা আমরা স্বাধীনতা স্বাধীন করলাম, তারপরেও আমরা স্বাধীন কেন হতে পারলাম না, এই প্রশ্নের উত্তরটা অনেক বড় হয়ে যায় ভাই, আমি মানে সঠিকভাবে হয়তো দিতেও পারবো না এটা। তো কিন্তু এর একটা বড় কারণ আমার মনে হয় আমরা ব্যক্তিগতভাবে নিজেদেরকে যেভাবে চিন্তা করি, দেশের ভালোর জন্য ওইভাবে আমরা কেউ চিন্তা করি না, বা ব্যক্তি স্বার্থকে আমরা বড় করে দেখি, দেশের স্বার্থকে বড় করে দেখি না। আমাদের প্রত্যেকেরই একটা উদ্দেশ্য থাকে, প্রথমে হয়তো দেশকে সার্ভ করার বা দেশকে মানুষের সেবা করার একটা উদ্দেশ্য থাকে, কিন্তু পরবর্তীতে নিজের স্বার্থ হাসিল হওয়ার পরে আমরা আর সেই স্বার্থটা ভুলে যাই। এটাই হয়েছে। আমি এটা একটা ছোট্ট এক্সাম্পল দিতে পারি এখানে। দেখবেন যে আমাদের দেশের ক্রিকেটের দলের ক্ষেত্রে তারা অনূর্ধ্ব উনিশে পৃথিবীর সকল দেশের থেকে সেরা, অনেকবার তারা চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু শেষে দেখবেন যে যারাই সেরা ছিল তারা ওই অনূর্ধ্ব উনিশ পর্যন্তই সেরা, তারপরে তারা আবার হারিয়ে যায়। এটা একটা উদাহরণ হিসেবে আমি দিলাম, এটাকে অন্যভাবে নেওয়ার কিছু নয়। তো এটা একটা ছোট্ট উদাহরণ থেকে আপনি বুঝতে পারবেন যে আমরা ব্যক্তি স্বাধীনতাকে নিজের আত্মকেন্দ্রিক করে ফেলেছি। মানুষের ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে, মানবতার ক্ষেত্রে বা দেশের স্বার্থে কীভাবে কাজে লাগানো যায় আমরা এটা করতে পারিনি। এই জন্য প্রকৃত স্বাধীনতার কোনো অংশটাই আমরা সঠিকভাবে পাচ্ছি না। না ব্যক্তি স্বাধীনতা, না মত প্রকাশের স্বাধীনতা, না কর্মের স্বাধীনতা, না লিঙ্গের স্বাধীনতা, কোনোটাই আমরা সঠিকভাবে পাচ্ছি না। এটাই হচ্ছে।